চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সব্যসাচী ব্লাউজের মেজারমেন্ট এবং কাটিং। তোমরা প্রত্যেকেই জানো ব্যাক পার্ট, মানে ব্লাউজের ব্যাক পার্ট কাটিং করতে তোমরা সবাই জানো। তো চলো দেখে নাও, সেই প্রসেসেই করছি। প্রথমে নিয়ে নিলাম ঝুল, ঝুলের পরে আমি এখানে নেব পুট, পুট নিলাম 6 ইঞ্চি। আর আমি এখানে তোমার বডি মোহরা নেব, বডি মোহরাও 6 ইঞ্চি নেব। বডি মোহরা 32 ছাতি 6.5 হয়, কিন্তু এটা আমরা 6ই নেব, যেহেতু এটা কাটিংটা একটু অন্যরকম প্রসেসে হবে সেজন্য 6 নিলাম। তো দেখো আমি বডি মোহরাটা টেনে নিলাম। বডি মোহরা টানার পরে আমি এরপর করব ছাতি। এখানে আমি 32 ছাতির মানে মেজারমেন্ট কাটছি, তো সেই জন্য 32-এ 4 ভাগ করব 8। এবার 8-এর সাথে আমি এখানে সেলাই মার্জিনের জন্য রাখবো 2 ইঞ্চি। টোটাল এখানে আমি রাখবো 10 ইঞ্চি। আমি প্রত্যেকটা মেজারমেন্টই তোমাদের দেখিয়ে দেবো। এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে লেন্থ রেখেছি আমি 16 ইঞ্চি। সামনের পার্ট পিছনের পার্টের থেকে 1 ইঞ্চি বেশি রাখা হয়, এটা তো তোমরা সবাই জানো। তো দেখো আমি এখানে ছাতি মেপে নিচ্ছি। ছাতি আমি এখানে মেপে নিলাম 10 ইঞ্চি। এরপর ছাতির থেকে কোমর 1 ইঞ্চি কম, এটা তোমাকে সব সময় মনে রাখতে হবে। মানে ওপরে যদি আমি ছাতি নিয়েছি 10, তাহলে নিচে আমি কোমরটা নেব 9 ইঞ্চি। তো প্রত্যেকটা পার্টই আমি তোমাদের একটু দেখিয়ে দেবো, পার্ট পার্ট করে লিখে লিখে দেখিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো আমি নিচে নিয়ে নিলাম 9, এরপর উপরে ছাতির 10-এর সাথে নিচের কোমর আমি এটা মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে আমি প্রত্যেকটা পার্টই তোমাদের কিন্তু লিখে দিলাম। চলো তোমরা দেখতে থাকো। এরপর আমি কি নিচ্ছি তোমরা পার্ট টু পার্ট দেখো। আমি খুব আস্তে আস্তেই এটা দেখানোর চেষ্টা করছি, তোমরা যদি দেখো তাহলে খুব সুন্দরভাবেই বুঝতে পারবে। তো দেখো এটা ওপরে যেটা আমি বডি মডেল নিয়েছিলাম 6, সেটার হাফ করে নিলাম। হাফ করার পরে আমি এখানে বডি মোহরার যে নিচটা সেইখানে নিলাম 1 ইঞ্চিতে শেপ দিলাম। তারপর আমি বডি মোহরা শেপটা টেনে নিলাম। তাতে কী হবে, খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে চলে আসবে। পেছনের জন্য 1.5 নেবে তোমরা, যেটা কোনাটা আছে 1.5 নেবে, আর সামনের জন্য 1 নেবে, তাহলে তোমাদের প্রপার ফিনিশিং কিন্তু চলে আসবে। এরপরে দেখো আমি কি নিচ্ছি, তোমাদের সাথে পুরোটাই আমি পার্ট টু পার্ট একদম দেখিয়ে দিচ্ছি। এরপর আমি নেব হচ্ছে যে মিডিল পয়েন্ট, ব্রেস্টের যে মিডিল পয়েন্ট, মিডিল পয়েন্টের থেকে নামবো আমি 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে নেমে তাহলে হবে 13 ইঞ্চি। 13 ইঞ্চিতে আমি দুদিকেই দাগটা টেনে নেবো। দাগটা টেনে নেওয়ার পরে আমি এটা মিলিয়ে দেবো, মানে নিচে রয়ে গেল 3 ইঞ্চি, যেহেতু আমি লেন্থ নিয়েছিলাম 16 ইঞ্চি, তাহলে সেই অনুযায়ী সোজা সোজা আমি একটা দাগ টেনে নিলাম। এরপর দাগটা টানার পরে আমি কি করছি, তোমরা পার্ট টু পার্ট যদি একটু ভালোভাবে দেখো তাহলে কিন্তু পুরোপুরি বুঝতে পারবে। আর যদি আমার কাছ থেকে কোনো তোমাদের উপকার লাগে, কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই জানিও। এখানে দেখো 13 ইঞ্চি যেটা নিলাম তার বাঁ দিকে যেটা জয়েন্ট পার্ট সেদিকে আমি হাফ ইঞ্চি ওপর দিকে তুলে এটা শেপ দিয়ে দিলাম। শেপ দিলে জিনিসটা বুকের যে মিডিলটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে আসে, সেই জন্য আমি ওই হাফ ইঞ্চি ওটা শেপ দিয়ে দিলাম।
এরপর আমি নেব ব্রেস্টের মিডিল, ওপর থেকে মিডিল, ওপর থেকে ব্রেস্টের মিডিল হয় 10 ইঞ্চি, সেখানে আমি 10 ইঞ্চি মিডিল করে নিলাম। মিডিল থেকে এরপর সাইড থেকে নেব আমি 3.5 ইঞ্চি। এবার ব্রেস্ট থেকে যে 3.5 ইঞ্চি নিলাম, 3.5 ইঞ্চি নিচে যে 13 ইঞ্চিতে করেছিলাম, সেখানেও কিন্তু আমি ওপরে যে 3.5 ইঞ্চি চওড়ায় নিলাম সেটাও সেম একদম মাপ আমি ওখানেও নেব 3.5। 3.5 নেওয়ার পরে এদিক দিয়ে 1 ইঞ্চি, ওদিক দিয়ে 1 ইঞ্চি মেপে আমি কিন্তু ডটটা করে নেব। এটা দেখো প্রথমে আমি 3.5-এ পুরো মিলিয়ে নিলাম, দাগটা মিলিয়ে নিলাম। এরপর আমি 1 ইঞ্চি করে নেব। 1 ইঞ্চি করে নেওয়ার পরে আমি ডটটা প্রপার এক কোনাকুনি ত্রিভুজের মতো মিলিয়ে দেব। এরপর আমি ত্রিভুজের মতো যে করলাম, যে এদিক দিয়ে 1 ইঞ্চি ওদিক দিয়ে 1 ইঞ্চি নিলাম, সেটা আমি জয়েন্ট পার্টে বাঁ দিকে যে মাপটা হবে সেই একই মাপের নিচের মাপটা আমি নেব। দেখো এখানে আমার মাপ হয়েছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি অনুযায়ী আমি নিচেও নেব 2.5 ইঞ্চি। আবার এই ডটের দাগ থেকে ওই ডটের দাগ যে 1 ইঞ্চি করে নিয়েছিলাম সেটা যত ইঞ্চি হলো, মানে এখানে 2 ইঞ্চি হলো, সেই অনুযায়ী আমি 2 ইঞ্চি নিয়ে প্রপার সোজা সোজা দাগটা টেনে দিলাম। তাহলে এতে আমার যখন আমি দুটো পার্ট একসাথে জয়েন করব খুব সুন্দরভাবে আমার কিন্তু চলে আসবে, এটা মুড়ে নিলে চলে আসবে। তাহলে এটা যদি মুড়ে নিই, মুড়ে নিলে তো আমার কাপড়টা কম হয়ে যাবে, সেই জন্য আমি কি করব, এটা আমি নিচে কোমর পাটে 1 ইঞ্চি বেশি নেব। যা মাপ নিয়েছি, যা মেজারমেন্ট নিয়েছি তার থেকে পরে আমি 1 ইঞ্চি বেশি নেব। 1 ইঞ্চি বেশি নেওয়ার পরে আমি ছাতির যে শেষ পয়েন্ট, সেই শেষ পয়েন্ট থেকে আমি এটা লম্বা লম্বা টেনে দেব। তাহলেই আমার কাপড় কিন্তু আর কম হবে না। যখন আমি এটা কাট করব, কাট করার পরে আমি আবার পরে যেটা জয়েন্ট করব তো আমার কোনো অসুবিধা হবে না, আমার কিন্তু সুন্দরভাবে এটা ফিনিশিং হয়ে যাবে। তো চলো দেখো আমি কি সুন্দরভাবে জিনিসটা করলাম। এরপর আমি পুট নিলাম। এখানে আমি গলা হচ্ছে ছাতির একের বারো, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি আগে বলে দিই। গলা ছাতির বারো নিয়ে তার থেকে নিচ দিকে নামলাম আমি 7 ইঞ্চি, মানে গলার ডিপ করব 7 ইঞ্চি। এটা আমার 6.5 6-এ উঠে যাবে। যখন আমি এটা কাপড়ে করব, পুরো ফিনিশিং করব, তখন আমার উঠে যাবে। এরপর করলাম, তারপরে 1.5 ইঞ্চিতে ওপর দিকে উঠবো, 7 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি ওপর দিকে উঠবো। 1.5 ইঞ্চি ওপর দিকে ওঠার পরে এটা যে এস পার্টটা আমি 2 ইঞ্চি রাখবো। এটার গ্যাপ সবসময় 2 ইঞ্চি তোমাকে রাখতেই হবে, তো নাহলে 2 ইঞ্চির কম রাখলে তোমার সরু হয়ে যাবে। দেখো আমি দেখিয়ে দিলাম, 1.5 ইঞ্চির দাগ দিয়েছি। এরপর গলায় যে যেমন শেপ দেবে, আমি একটা খুব সুন্দর শেপ দিচ্ছি, আমি এই শেপটাই দিই, তোমরা যে যেমন শেপ দেবে, কেউ যদি গোল গলা করতে চাও, কেউ যদি চৌকো গলা করতে চাও সেটা করতে পারো, কিন্তু সব্যসাচী ব্লাউজে এই গলাটাই সব থেকে ভালো লাগে। দেখো আমি গলার ফিনিশিংটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
গলার ফিনিশিং দিয়ে দিলাম। এরপরে আমি মাপবো ডট। ডটের যে ওপরে আছে, ওপরে যে ত্রিভুজের মতো অংশটা, ওপর পাটটা, সেইখানে যে মাপটা আছে, এখানে আমার সেখানের মাপটা আছে 3.5, সেখান থেকে হাফ ইঞ্চি কম নিয়ে আমি তার পরে ডটের পরে আবার নেব 3 ইঞ্চি, মানে এখানে 3.5 হলে হাফ ইঞ্চি কম নিয়ে ওখানে 3 ইঞ্চি নেব, 3 ইঞ্চি করব। এরপর ওইখান থেকে যে দেখালাম তোমাদের আঙুল দিয়ে, ওইখানে আমি পুরো শেপটা দিয়ে দেবো। তোমরা দেখো 2 ইঞ্চি যেটা স্পার্টে রেখেছি সেইখান থেকে দিয়ে আমি এটা টেনে দেবো। আমি মানে সেটা তোমাদের মর্জি মতো করবে, কারণ হচ্ছে ফিনিশিংটা আগে দেখে নেবে যে কেমন আসছে। কারণ যদি তুমি 2 ইঞ্চির কমিয়ে দাও তাহলে কিন্তু তোমার সেক্ষেত্রে ফিনিশিং ভালো আসবে না, খুব সরু হয়ে যাবে। তো দেখো আমি পার্ট পার্ট কেমনভাবে করছি। 2 ইঞ্চি থেকে মোটামুটি একটা টেনে নিলাম, তারপর আমি যে 3-এ দাগ দিলাম সেইখানে যেয়ে আমি ডট যেখানে টেনেছি ওখানে টেনে দিলাম। তো এটা তোমরা হাতের বসে যে যার মতো করে করে নেবে, তাহলে খুব সুন্দরভাবে এটা ফিনিশিং চলে আসবে। আমি দেখো পরে আবার এটা ভালোভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। এরপর আমি তোমাদের পুরো প্রপার কিন্তু সব্যসাচী ব্লাউজ কাটিংটা দেখিয়ে দিলাম। এরপর তোমরা এটা কাটিং করে নেবে, তাহলেই কিন্তু খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে তোমাদের সব্যসাচী ব্লাউজটা কাটিং হয়ে যাবে। তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানাবে, আর আমার ভিডিও তোমার কেমন লাগে সেটাও তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা যদি আমার কাছ থেকে আরও কিছু জানতে চাও কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের আমি জানিয়ে দেবো। তোমাদের যা জানার আগ্রহ থাকবে আমাকে জানিও, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তোমাদের সেটা পার্ট পার্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো আমি এটা পুরো কাটিং করে নিচ্ছি। আর কাঁধে আমি হাফ শেপ দিয়েছি, সেটা হচ্ছে কাঁধ যাতে না নেমে যায় সেই জন্য কাঁধে হাফ শেপ দেওয়া হয়েছে। এটা প্রত্যেকটা জিনিসেই কিন্তু শেপ দেওয়া হয়, ব্লাউজ, কুর্তি, চুড়িদার, যা যেখানেই তুমি যাই কাটিং করো তোমাকে ওই হাফ ইঞ্চি শেপটা কিন্তু দিতেই হবে। তো যারা দেখো আমি পুরো বুক পোর্শনটা বার করে নিচ্ছি, তারপর আমি বার করব ওই এস পার্টটা। এস পার্ট এমনিতে হয় একটা, এটা কিন্তু জয়েন্ট হয়েই বেরোবে। তো বন্ধুরা দেখো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি তোমাদের ভিডিওটা পরে দেখে দেখে করতে চাও তাহলে টাইম লাইনে শেয়ার দিয়ে রেখো, তাহলে যখন চাইবে তোমরা দেখতে পাবে। আর আরও বন্ধুদের সাথে শেয়ার করে দেবে যাতে তারাও দেখে উপকৃত হয়। তো চলো দেখো কি সুন্দর আমার কিন্তু পার্টটা চলে এসেছে। চলো বন্ধুরা আজকের জন্য টাটা, আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও।